বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর নির্মম অত্যাচার, নির্বাচন কমিশন কর্তৃক গৃহীত এসআইআর এর বিরুদ্ধে মহামিছিল মুর্শিদাবাদের ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের উদ্যোগে রবিবার বিকেলে ফারাক্কা বিধায়ক ভবন থেকে মিছিল শুরু করে বারো নম্বর জাতীয় সড়ক হয়ে ফারাক্কার দুই নম্বর কলোনি শিব মন্দির এলাকায় পরিক্রমা করে নিউ ফারাক্কার ট্রাফিক মোড় এলাকায় একটি পথসভা করে আজকের এই কর্মসূচি শেষ হয়। মহামিছিলে কয়েকশো তৃণমূল কংগ্রেসের কর্মীরা হাতে বিজেপি সরকারের মানুষের ওপর চলা বিভিন্ন ধরনের অত্যাচারী মন্তব্যের প্ল্যাকার্ড ও বিশিষ্ট গুরুজনদের ছবি নিয়ে প্রতিবাদ জানায়। আজকের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বিধায়ক মনিরুল ইসলাম, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য হাবিব পারভেজ, জঙ্গিপুর সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি ওবায়দুর রহমান, সোমেন পান্ডে, ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইলিয়াস শেখ, ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী শুভ্রা পাল সহ ফারাক্কা ব্লকের বিভিন্ন এলাকার অঞ্চল সভাপতি, বুথ সভাপতি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
শ্রমিকদের উপর হেনস্থা করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। সারা দেশ জুড়ে শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। সারা দেশ জুড়ে এসআইআর মানছি না, মানবো না। পশ্চিমবাংলায় এসআইআর মানছি না, মানবো না। পশ্চিমবাংলায় এসআইআর মানছি না, মানবো না। বন্দে মাতরম। মঞ্জুসলামের নেতৃত্বে মহামিছিল চলছে, চলবে। মঞ্জুসলামের নেতৃত্বে বিজেপি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন? অমিত শাহ, বিজেপি জবাব দাও। বন্দে মাতরম। এসআইআর মানছি না, মানবো না। পশ্চিমবাংলায় এসআইআর মানছি না, মানবো না। মানছি না, মানবো না। স্বৈরাচারী বিজেপি। বন্দে মাতরম। বন্দে মাতরম। অভিষেক ব্যানার্জি। বন্দে মাতরম। পশ্চিমবাংলায় এসআইআর মানছি না, মানবো না। পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার হচ্ছে কেন? অমিত বিজেপি জবাব দাও। বন্দে মাতরম। আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। বিধায়ক মনির দিন। বিধায়ক মনির মহামিছিলে দলে দলে যোগ দিন।
যত ভোট আমাদেরকে ছিটকে আসছে, আমাদের মনোমালিন্য, দূরত্ব সবকে সরিয়ে রেখে একত্রিত হয়ে আমরা এই সভা থেকে, প্রতিবাদ সভা থেকে আমাদের দীর্ঘদিনের সাথী, দীর্ঘদিনের প্রাক্তন বিধায়ক মইনুল হক সাহেব বিছান শয্যায় আছে। আমরা দুয়ার মাধ্যমে, প্রার্থনার মাধ্যমে ওনার সুস্থতা আমরা কামনা করছি। উনি যেন আমরা সুস্থভাবে ফিরে এসে আমাদের জীবনে আবার ফিরে আসে, তাই সকলের কাছে আবেদন করব, যে যেভাবে পারি ওনার জন্য আমরা দোয়া করব। যাই আমরা আজকে ভারতবর্ষ, ভারতবর্ষের মানুষ স্থান চাই, আমরা শিক্ষা চাই, আমরা স্বাস্থ্য চাই, আমরা পানীয় জল চাই, আমরা ধর্ম চাই না। এমন জায়গায় নিয়ে যাচ্ছি আমরা, কাগজ কলম নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছি। ওর কাছে কি চাইতেন? উনি কিসের ভিত্তিতে এসেছিলেন? উনি বলেছিলেন বছরে দু কোটি চাকরি হবে, কর্মসংস্থান হবে, বেকারত্ব দূর হবে, কালো ধন বাড়ি থেকে নিয়ে আসবো, সবকা সাথ সবকা বিকাশ। কোথায় গেল দু লক্ষ চাকরি? কোথায় গেল প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা? মানুষকে শুধু ভাওতাবাজি, মানুষে মানুষে লড়িয়ে দেওয়া, ধর্মে ধর্মে লড়িয়ে দেওয়া, মন্দির মসজিদ করা, আর হু হু করে জিনিসপত্রের দাম বেড়েই চলেছে। কে লাভ হচ্ছে? আদানি আম্বানি লাভ হচ্ছে। একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে বলছি আমরা বিশ্বের চতুর্থতম অর্থনৈতিক দেশ। আবার উনি বলছেন আশি শতাংশ মানুষকে আমি বিনা পয়সায় রেশন দিই। তো তুমি যদি বিশ্বের চতুর্থতম দেশ অর্থনৈতিকভাবে চাঙ্গা থাকো বা চতুর্থতম স্থানে থাকো, তা আশি পার্সেন্ট লোককে কেন ভাই ফ্রিতে রেশন দিতে হচ্ছে? কেন দিতে হচ্ছে? মানুষ জেগেছে, মানুষ তোমার ভাওতাবাজিতে আর পা দিবে না। তাই মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে।